আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রমাদান মোবারক। আর মাত্র কিছুদিন পর রমাদান মাস চলে আসবে, সেই জন্য আপনাদের সাথে এই ক্রাফটটা শেয়ার করতেছি। অনেক সহজভাবে আজকে এই মসজিদটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। যারা ড্র করতে পারেন না তারা ইনশাল্লাহ এভাবে ট্রাই করলে অবশ্যই পারবেন। তো আমি এখানে একটা ছোট্ট একটা সাইজ নিয়ে নিয়েছি, এখানে আমি 10 ইঞ্চি নিচ্ছি। এখানে আমি মসজিদের জন্য পিলার ড্র করতেছি, তো এখানে আমি 1 ইঞ্চি 3 পয়েন্ট নিচ্ছি। পাশাপাশি যেহেতু দুইটা পিলার হবে সেই জন্য সেমভাবেই আমি সেকেন্ড পিলারটাকেও মাপ দিয়ে নিচ্ছি। পিলারগুলো দেওয়ার পরে আমি এখানে একটা হাফ করে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, যাতে মিডলে একটা পয়েন্ট দেওয়ার জন্য সুবিধা হয়। তো এখানে আমার মিডল পয়েন্ট হচ্ছে 5.5। 5.5-এর মধ্যে আমি মানে দুইটা দাগ দিয়ে নিব, নিচে একটা আর হচ্ছে যেইখানে আমি একটু কোনা রাখবো সেইখানে উপর সাইডে একটা দাগ দিয়ে নিচ্ছি। আপনি যতই পারদর্শী হন না কেন, এরকম যদি আপনি কোনো মসজিদ বা কিছু একটু কোনা টাইপের কিছু বানাতে যান তাহলে একটু মেজর করে নিলে জিনিসটা অনেক নাইস হয়। আর যদি মেজর করে না নেন তাহলে একটু আঁকা বাঁকা অবশ্যই থাকবে। আমি এখানে হাফ একটা স্ট্রেট দাগ কেটে নিচ্ছি, কারণ উপরে যদি রাউন্ড শেপটা দেই তাহলে মানে হাফ একটা দাগ কেটে নিতে হয়, হাফের থেকে একটু বেশি, কারণ হচ্ছে উপর সাইডে তো একটা রাউন্ড দেওয়া হবে, সেই জন্য আগে এই জায়গাটা থেকে একটু সোজা করে নিচ্ছি, তাহলে আপনার উপরের দিকটা ড্র করতে অনেক ইজি হয়ে যাবে। তারপর এই সাইডটা হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না, হয়তোবা আপনারা বুঝে নিতে পারবেন। যদি জ্যামিতি বক্সের কোনো চাঁদার মতো থাকে তাহলে একটু রাউন্ড শেপটা দিতে চেষ্টা করবেন, তারপর পানের মতো একটু মানে চোখা করে দিলেই সুন্দর একটা শেপে চলে আসবে। আমি আবারও বলছি, আমরা যে জ্যামিতি বক্সের চাঁদা ইউজ করি ওইটা দিয়ে একটু ইউজ করবেন, মানে জাস্ট একটু রাউন্ডটা দিবেন, তারপর আপনি ওই সাইডটা একটু পানের মতো দিবেন, তাহলে সুন্দরভাবে হয়ে যাবে। তারপর দুইটা যে মিনার দেবো সেই জন্য আমি স্কেলটা আরেকটু বাড়িয়ে নিচ্ছি, একেবারে মানে গম্বুজের যেই শেপটা দিয়েছি সেই শেপটার পর্যন্ত একেবারে সমান সমান থাকবে। একেবারে পুরো সমান সমান ড্র করবেন না, একটু হাফ ইঞ্চি বা মানে রাখবেন, কারণ হাফ ইঞ্চি আবার এইখানটাতেও একটু চোখা করে দিতে হবে। তো আমি এই জায়গাটুকু টেনে দেখাচ্ছি না, জানি না ভিডিওটা কতটুকু লং হবে, তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন। যারা ড্র করতে পারেন না তাদের একটু হলেও উপকার আসবে। আমিও যে একেবারে অত ড্র করতে পারি তাও না, আমি কিন্তু মেহেদি দিতে পারি না। যারা মেহেদি দিতে পারেন তারা অবশ্যই ড্র করতে পারে না, ড্র করতে পারবেন এরকম চোখা করে। এরকম মাঝখানে একটা পয়েন্ট দিবেন, তারপরে হাতটা একটু ঘোরা মানে জায়গাতে রেখে দিবেন, হাতটাকে নড়াবেন না। ওইখান থেকে আপনি একটু পেন্সিলটা দিয়ে রাউন্ড করবেন, দেখবেন হয়ে যাবে। বারে বারে পেন্সিল দিয়ে মুছবেন, বারে বারে করবেন, দেখবেন ঠিকই ইনশাল্লাহ হবে। আমি ওরকম পারি নাই, একটু দেখেন একটু বোচা টোচা হইতেছে, তো পরে আমি কেচি দিয়ে একটু ঠিক করে ফেলতে পারবো। আর অত বোঝা যায় না যখন আপনি ক্রাফটটা তৈরি করবেন। তো আমি সেমভাবে এটাকেও পেন্সিল দিয়ে ড্র করে তারপরে কেটে ফেলবো। তো আমি যেহেতু মসজিদের চিকন একটা শেপ করব সেই জন্য আমি 6টা স্ট্রিপ কেটে নিয়েছি, মানে সেম সাইজের। আপনারা চাইলে যতটুকু বড় ইচ্ছে অতটুকু করতে পারবেন। তো আমি এখানে প্রায় 1 ইঞ্চির থেকে একটু বেশি আমি স্ট্রিপ কেটে নিয়েছি। আর এখানে অবশ্যই গ্লু গানই ইউজ করতে হবে, তা না হলে এটা ঠিক মতো হবে না। আর হয়তো বা সুপার গ্লু বা যে কোনো আপনারা গাম জানেন সেটাই ইউজ করবেন। তো একটু দেখাই দিচ্ছি এখানে চোখা জায়গাটা কিভাবে আপনারা মানে এটাকে স্টাক করবেন। তো আমি এখানে মানে স্টাক করিই নাই, মানে আটকাই নাই, শুধু মানে গ্লুটা দিয়ে শুধু মানে সাইডে লাগাই দিচ্ছি, কারণ ওইটাতে তো করাই যাবে না মনে হচ্ছে। তো আপনারা দেখেন এটাতে সুন্দরই লাগতেছে, মানে ওইটা আর আমি ধরি নাই, ওইটাকে আর গ্লু দিয়ে আটকাই নাই। এই তো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে স্টাক হয়ে গেল।
বোঝার সুবিধার্থে আপনাদেরকে আবারও দেখাই দিচ্ছি।
গ্লু দিয়ে আটকানোর পর যতটুকু জায়গা বাকি থাকবে অতটুকু জায়গা আপনারা একটু কেচি দিয়ে কেটে ফেলবেন। তারপরে এই জায়গার একটা মাপ নিয়ে এখানে গ্লু দিয়ে তারপর আবার একটু জয়েন করে দিবেন। আর যদি বাড়তি থাকে তাহলে কেচি দিয়ে কেটে ফেলবেন যেই চোখা জায়গাটা আছে ওইটা। আর হ্যাঁ, কার্ডবোর্ডগুলো যদি শক্ত থাকে তাহলে একটু বাঁকা করে নেবেন আর কি, একটু মুড়িয়ে নেবেন, কি বলে ফোল্ড করে নেবেন। তারপর নিচের সাইডটাতেও লাগিয়ে দিলাম। সরি, আমার টোনটা মনে হচ্ছে ক্লিয়ার না, কারণ অনেক ঠান্ডা লেগেছে এই জন্য আর কি এরকম লাগতেছে। তো আমি যেই স্ট্রিপগুলো কেটে নিছি এগুলোই কিন্তু লাগাই দিলাম। আর অবশ্যই এই সাইডগুলো যেগুলো হচ্ছে একটু রাউন্ড টাইপের ওইগুলোতে একটু বাঁকা করে নেবেন আর কি, বটে বটে নেবেন, তারপর একটু সুন্দর মানে সফট হয়ে যাবে আর কি কার্টুনগুলো। এই তো চারো সাইড দিয়ে গ্লুগান লাগিয়ে এখন আবার একটার উপর আরেকটা বসিয়ে দিলাম। যেহেতু আমার স্পেস কম এই জন্য আর কি একটু মানে চিকন করেই আর কি মসজিদের একটা শেপ দিয়েছি। আলহামদুলিল্লাহ হয়ে গেল। এখন হচ্ছে সেকেন্ড ধাপ। তো এখানে আমি যেহেতু মানে রং করব সেহেতু আমি আর কি একটা হোয়াইট একটা কালার দিয়ে নিলাম ফার্স্টে। তারপর অন্য একটা কালার দিলে কালারটা সুন্দর মতো বসবে আর দেখতেও একটু গ্লো গ্লো টাইপের লাগবে। আর সবগুলো কর্নার সুন্দর করার জন্য এখানে আমি একটা স্কচ নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আপনার একটু কাগজ টাইপের স্কচ, যেগুলো একটু প্লাস্টিক, ওইগুলা দিলে অবশ্য রংটা বসবে না। তো কতগুলো আছে কাপড় টাইপের, এটাই ইউজ করলাম আর কি আমি। আর স্কচটা দেওয়ার সময় একটু বাড়তি বাড়তি টাইপ মানে বাড়তি বাড়তি করে রাখবেন যাতে সুন্দর করে বসে। তো যেই জায়গাগুলো সমান না ওই জায়গাগুলোর মধ্যে আমি কি ছোটো ছোটো স্কচ কেটে নিছি, এগুলো আর কি সবগুলো রাউন্ড বাই রাউন্ড দিয়ে দিচ্ছি। তো একটু শার্প জায়গাটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে সাইড দিয়ে একটু কেটে তারপরে সুন্দর করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে লাগিয়ে দিবেন। তো আমি পুরো সাইডগুলো দিয়ে সবগুলোর মধ্যে স্কচ লাগাই দিছি। তারপর এখানে আমি গোল্ড কালার করবো আর কি, গোল্ডেন কালার যেটা। তো এখানে আমি দুইটা কালার নিছি, এটা আর দেখালাম না, একটা হচ্ছে হালকা কালার, একটা হচ্ছে একটু ডার্ক কালার। তো হালকা কালারটা দিলে একটু বেশি হালকা হয়ে যায়, এই জন্য আর কি দুইটা কালার আমি মিক্স করে নিছি। এখানে আমি এক্রাইলিক যেই গোল্ডেন কালারের পেনটা আছে ওইটা ইউজ করছি আর কি। আর ওইটা আমি শিন থেকে অর্ডার করছিলাম। যখন আমি কালারটা দিছিলাম তখন একটু ভালো লাগতেছিল না, পরে যখন ড্রাই হয়েছে তখন দেখতে অনেক সুন্দর লাগতেছিল, একটু গ্লোসি গ্লোসি টাইপের ছিল লাগতেছিল। তো আমি পুরো জায়গাটাতেই রাউন্ড করে দিছি, শুধু নিচের টুকে দেই না আর কি, নিচের টুক তো আর দেখা যাবে না, তো পুরো সাইডগুলোতেই দিয়ে দিয়েছি। তারপর এখানটাতেও দিয়ে দিলাম এটা সুন্দর করে। আর আপনারা যদি চোখা জায়গাটার মধ্যে না লাগাতে পারেন তাহলে একটা একটা করে পুঁথি কেটে তারপর এখানে বসাই দিবেন। আর আমি এই পুঁতিগুলো পাউন্ড শপ থেকে এনেছি। অনেক সময় বার্থডের মধ্যে থাকে না কতগুলো মালা টালা থাকে, যে সবুজ লাল এরকম এরকম জিনিসগুলো আর কি, আমি যেটা হচ্ছে সিলভার কালার ওইটাই নিছি। তো ডোরের জন্য একটা দাগ মেজর করে নিলাম। আর হচ্ছে এটা হচ্ছে একটা র্যাপিং পেপার। অনেক সময় পাউন্ড শপ বা যে কোনো সুপার মার্কেটে এরকম গোল্ডেন বা সিলভার কালারের র্যাপিং পেপার পাওয়া যায়। তারপর হচ্ছে ব্লু কালারের একটা কার্ড, মানে কার্ডের মতো নিয়ে নিছি। এগুলো মানে পাউন্ড শপ থেকেই নিয়েছি সবগুলো। তো ডোরটাকে আগে আমি যেই সাইজের কেটে নিছি এটাকে দুই সাইডে একটা দাগ দিয়ে নিলাম, তারপর একটা রাউন্ড করে একটা শেপ দিয়ে নিলাম। এই যে দেখেন কি সুন্দর একটা ডোর হয়ে গেছে। তারপর যেই সাইজে আমি ডোরগুলো কেটে নিছি সেম সাইজেই ব্লু কালারের যে কার্ডটা ছিল এটার মধ্যে একটা সাইজ দিয়ে নিলাম। তো আপনারা যদি কাগজ আর কি নষ্ট না করতে চান তাহলে আর কি আপনাদের মতো মন মতো করে নেবেন। তো আমি এটা যেহেতু পারবো না এই জন্য আর কি একটা সাইজ নিয়ে নিয়েছি, যেহেতু মাঝখানে আর কি এটা লাগাবো এই জন্য এই সিলভার থেকে একটু ছোট করে তারপরে ব্লু কালার একটা শেপ নিয়েছি। তারপর নর্মাল যেই পিভা গ্লু আছে বা যেই গ্লু আছে ওইটা দিয়ে আর কি লাগাই দিব। তো যেহেতু এগুলো হচ্ছে মানে কাগজ টাইপের, তো এগুলো লেগে যায়। একটা আছে ক্লিয়ার ঘাম, ওইটা দিয়ে আমি লাগাইছি, ওইটা দেখাতে আমার মনে ছিল না। প্রথম মাঝখানের ডোরটা একটু বড় দিয়েছি, তো আর দুইটা ডোর আর কি একেবারে সেম সাইজের করে দিয়েছি। তো আপনারা সাইজ বুঝে দিবেন। ফার্স্টেরটা একটু বড় সাইজের রাখবেন যাতে একটু জায়গা মানে বাকি থাকে, যাতে যে দ্বিতীয়টা লাগাবেন সেটা যেন একটু ছোট হয়। তারপর যেহেতু রমাদান একটা সাইন লাগাবো, সেই জন্য আমি একটু পেপার গ্লু দিয়ে আটকাই নিছি কেটে। তারপর এখানে আমি, আপনারা চাইলে ইচ্ছা করলে মানে ড্র করতে পারেন, আর আমি এত ঝামেলাতে যাই নাই, আমি জাস্ট একটু স্টিকার নিছি, স্টিকার দিয়ে <laughs> লাগাই দিব আর কি। আর এখানে ওরকম জায়গাও নাই, মনে করেছিলাম রমাদান মোবারক লিখতে পারবো, কিন্তু জায়গা স্বল্পতায় আর পারলাম না। আপনারা ইচ্ছা করলে নিচেও লিখতে পারেন। তো আমার নিচে একটু দেখাতে জানি কিরকম ছিল, ভালো লাগতেছিল না, এই জন্য আর নিচে লাগালাম না। জাস্ট আমি রমাদান 30 লিখছি, জানি না এটা মেক সেন্স হয় না, তারপরে এভাবেই দিছি, আপনারা কিছু মনে করবেন না। তারপর ব্লু অ্যান্ড সিলভার কালারের আর কি কাগজ কেটে তারপর একটু টাইলসের মতো করে দিয়েছি। দেখেন দেখতে কি সুন্দর লাগতেছে। জানি না আপনাদের কতটুকু মন রক্ষা করতে পেরেছি। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে রমাদানের অনেক অনেক শুভেচ্ছা।